আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আমার গাপ্পিরে খাবার দিতে। দেখেন কিভাবে সবগুলা আমার সামনে চলে আসতেছে। মানে এই বিষয়টাই সবচেয়ে বেশি ভালো লাগে মাছ পালনে, যে আপনার মাছগুলা কি সুন্দর সামনে আসে। তারপরে দেখেন হাতে কামড় দেয়, এই দেখেন এই যে শিমটা হাতে মানে কামড় দেয় আর কি, খাবারের সন্ধান নিয়েছে ওই যে। তারপরে দেখেন সবগুলা সামনে আসতেছে আস্তে আস্তে। এই দেখেন হাত লাড়া দিলেই খুব দ্রুত আসে, যে আমার খাবার দিব ওরকম চিন্তা করে সবগুলা চলে আসে কাছাকাছি। দেখছেন সবগুলা। গাপ্পি পালার মজাই আলাদা, কিন্তু অন্য মাছগুলো এরকম না গাপ্পির মতো। গাপ্পি যেমন খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গাপ্পির সাথে। গাপ্পিগুলারে মনে করেন ডাক দিলে খুব দ্রুত কাছে এসে পড়ে। যেমন এই যে এখানে আছে আপনার জেব্রা, এগুলা কিন্তু দূরে দূরে থাকে, তেমন একটা কাছাকাছি আসে না। যদি এখন একটু আসতেছে কিন্তু তেমন একটা আসতে চায় না এগুলা। দেখছেন এগুলো কিন্তু দূরে দূরে থাকে, আর গাপ্পি একদম কাছাকাছি চলে আসে। এই দেখেন যে সব ছড়ানো ছিটানো, এখন ডাক দিমু, ওই দেখেন এখন এই যে ডাক দিমু চলে আসবো। এই যে দেখছেন সব চলে আসতেছে। তবে আমার একটা গাপ্পি আছে, দেখেন কি সুন্দর কালার, এই আসা, এর বাবা কি দৌড়ডানা মারে। হ্যাঁ দেখেন এখানে একটা গাপ্পি আছে, দেখছেন কালার কিরকম আসতেছে, মোটামুটি বেশ ভালো কালার আসতেছে। মাছগুলোর বেশ ভালো ক্ষুধা আছে। এর কারণ হচ্ছে কালকে আসলে আমার দুপুরে খাবার দেওয়া হয় না, তো দুপুরে ব্যস্ততার কারণে খাবার দিতে পারিনি। আমি দিনে দুইবার গাপ্পির খাবার দিই, সেখানে কালকে একবার দেওয়া হয়েছে আর একবার দেওয়া হয়নি। তারপরে জেব্রাগুলো খাবারের জন্য পুরো হাহাকার করতেছে। হচ্ছে গাপ্পিগুলা। আর এখানে রেশম প্রচুর পরিমাণ।